যে যেখান থেকে শুনছেন অনুগ্রহ করে জানাবেন সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা। প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে আমি বুখারী শরীফের কয়েকটি হাদীস নিয়ে হাজির হয়েছি। আজকে বুখারী শরীফের ইলম অধ্যায়ের তিনের সাঁইত্রিশ নম্বর অধ্যায়, উপস্থিত ব্যক্তি যেন অনুপস্থিত ব্যক্তির নিকট ইলম পৌঁছে দেয়, অর্থাৎ জ্ঞান পৌঁছে দেয়। এটা সহিহ বুখারী হাদীস একশো চার নম্বর হাদীস। এই হাদীসটি আপনাদের সামনে তুলে ধরব। যেটা হচ্ছে আবু সুরাহা আবু সুরাহা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আমর ইবনে সাঈদ মদিনার গভর্নরকে বললেন, যখন তিনি মক্কার সেনাবাহিনী পাঠিয়েছিলেন, হে আমাদের নেতা, আমাকে অনুমতি দিলে আপনাকে এমন একটি হাদীস শোনাতে পারি যেটা মক্কা বিজয়ের পরের দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। অর্থাৎ মক্কা যখন বিজয় হয়েছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন, তার পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদীস বর্ণনা করেন, সেই কথাই এখানে বলছেন। এবং তিনি বলছেন যে আমার দু কানে তা শ্রবণ করেছে, হাদীসটি তা সে নিজে শুনেছে, নিজের দুই কানে মানে নিজে শুনেছে, আমার হৃদয় তা আয়ত্ত করেছে, মানে সে মুখস্থ করে রেখেছে, আয়ত্ত করে রেখেছে, আর আমার দু চোখ সেটা দেখেছে এবং সে সচক্ষে সজমিনে দেখেছে সেটা। তিনি আল্লাহর হামদ ও সানা বর্ণনা করলেন। মানে তখন সে তিনি কি করলেন, সে আল্লাহ রসুল হামদ ও সানা বর্ণনা করলেন। মক্কাকে আল্লাহ হারাম করেছে, কোনো মানুষকে তা হারাম করেনি। তাই যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস রাখে তার জন্য সেখানে রক্তপাত করা, সেখানকার গাছ কাটা বৈধ নয়। অর্থাৎ এখানে বলা হয়েছে যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস স্থাপন করেছে এবং তার জন্য সেখানে কি, সেখানে সেখানে বলতে বোঝানো হয়েছে মক্কা নগরীতে, সে মক্কা নগরীতে রক্তপাত করা, সেখানকার গাছ কাটা কি বৈধ নয়, এই কথাটা বলা হয়েছে। তারপরে বলা হয়েছে কেউ যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানকার লড়াইকে দলিল হিসেবে পেশ করে, তবে তোমরা বলে দাও আল্লাহ তাআলা তার রাসূলকে এর জন্য কি অনুমতি দিয়েছিলেন। অর্থাৎ যে মক্কাতে এখানে রক্তপাত করা বা গাছ কাটা, এই কথা যদি কেউ যদি বলে, মনে করেন যে কেউ বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তো আল্লাহ পাক বলেছেন যে মক্কা নগরীতে রক্তপাত করা নিষেধ, বা আল্লাহ এবং আখিরাতে যে বিশ্বাস করে সেখানে সে মক্কা নগরীতে রক্তপাত করতে পারবে না বা করে না। এখন কেউ যদি বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সেখানে লড়াই করেছিলেন, এই দলিল যদি কেউ উপস্থাপন করে তখন তার পাল্টা আপনি কি বলবেন বা তার পাল্টার উত্তর কি আছে? এই উত্তরটা সেখানে আল্লাহ তাআলাই বলে দিচ্ছেন যে কেউ যদি আল্লাহ রসুলের সেখানকার লড়াইয়ের দলিল হিসেবে পেশ করে তবে তোমরা বলে দাও আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই লড়াইয়ের জন্য কি দিয়েছিলেন, অনুমতি দিয়েছিলেন। মক্কা বিজয়ের জন্য, মুসলমানের বিজয়ের জন্য কি এটা আল্লাহ তাআলা অনুমতি দিয়েছিলেন। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে লড়াই করেছিলেন, বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিলেন। কিন্তু তোমাদেরকে তা দেয়নি, অর্থাৎ আর অন্য মানুষদের সেই অনুমতিটা পেশ করা হয়নি, অনুমতিটা দেওয়া হয়নি। এই, এই হাদীসটা সেটাই বোঝানো হয়েছে। আবার একে তার নিষিদ্ধ হবার মর্যাদা ফিরিয়ে দেওয়া হয়। তখন এখানে বলতেছেন যে আমাকেও সেদিনের কিছু সময়ের জন্য অনুমতি দিয়েছিলেন। অর্থাৎ এই যে আবু সুরাহা তিনি বলতেন যে আমাকেও সেই সময় কি করছিলেন, কিছু সময়ের জন্য অনুমতি দিয়েছিলেন, কিন্তু তোমাদের তা দেয়নি। অর্থাৎ আর কিন্তু অন্য মানুষদের কিন্তু তখন সেই সময় অনুমতি দিয়েছিল না, সে এই কথাটাই এখানে বলতেছে। এরপর বলছে আবার একে তার নিষিদ্ধ হবার মর্যাদা ফিরিয়ে দেয়া হয়েছে। উপস্থিতগণ যেন অনুপস্থিত ব্যক্তিদের নিকট এই বাণী পৌঁছে দেয়। অর্থাৎ যারা এই যে মক্কা নগরীতে রক্তপাত করা, কোনো গাছ কাটা, এই জিনিসগুলো অন্যদের জন্য যে নিষিদ্ধ, এই কথা যারা এখন শুনলো এবং যারা শুনেনি, তাদের যারা শুনেছে তারা, যাদের শুনেনি তাদের কাছে কি এই, এই বার্তাটা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বলেছেন। অতঃপর আবু সুরাহা রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হলো, আপনার এই হাদীস শুনে আমর, আমর কি না আমর রাদিয়াল্লাহু আনহু কি, কি বলেছিলেন? তখন আবু সুরাহা রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, তিনি বলেছেন, হে আবু সুরাহা, এ বিষয়ে আমি তোমার চেয়ে অধিক জানি, কারণ তিনি তো মক্কার গভর্নর ছিলেন তখন, সুতরাং তিনি তো এই বিষয়ে অবশ্যই অবগত থাকবেন আশা করা যায়, এবং সেটাই তিনি এই হাদীস সম্পর্কে জানেন। তিনি তো কি বললেন তারপরে যে মক্কা কোনো বিদ্রোহী কোনো বিদ্রোহীকে মানে মক্কা কোনো বিদ্রোহীকে, কোনো খুনির পলাতক আসামিকে এবং চোরকে আশ্রয় দেয় না। তার মানে কি এখানে স্পষ্ট হয়ে গেল যে মক্কা নগরী একটা পবিত্র জায়গা, এখানে কোনো অপরাধীর জায়গা নাই।
এটাই এখানে এই হাদিসে স্পষ্ট হয়ে গেল এবং এটাই প্রমাণ হয়ে গেল যে মক্কা নগরীতে কোনো কোনো বিদ্রোহীকে, কোনো খুনের পলাতক আসামিকে, কোনো চোরকে আশ্রয় দেয় না। মানে আশ্রয় মানে সেখানে থাকার জন্য, সেখানে ঢোকার জন্য কোনো অনুমতি দেয়া হয় না। এই হাদিসটাতে স্পষ্ট আমরা বুঝতে পারলাম আর কি। সুতরাং এই হাদিসটি আমরা যে এটা যখন মানে একশো চার নম্বর হাদীস, ইলম অধ্যায়ের একশো চার নম্বর হাদীস, এটা আমরা বুঝতে পারলাম। এরপরে যে হাদিসটি বলবো সেটা হচ্ছে সহিহ বুখারী একশো পাঁচ নম্বর হাদীস, আবু বকর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উল্লেখ করে বলেন, তিনি বলেন, তোমাদের জ্ঞান, তোমাদের জান, তোমাদের মাল। বর্ণনাকারী মোহাম্মদ মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, আমার মনে হয় তিনি বলেছিলেন, এবং তোমাদের মান সম্মান ও অন্যান্য মুসলমানদের জন্য এ শহরে এ দিনের মতনই মর্যাদা সম্পন্ন। শোনো, আমার এ বাণী যেন তোমাদের মধ্যে উপস্থিত ব্যক্তি এবং অনুপস্থিত ব্যক্তির নিকট পৌঁছে দেয়। বর্ণনাকারী মোহাম্মদ রহমতুল্লাহ তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য বলেছেন, তাই হয়েছে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুবার করে বললেন, হে লোক সকল, আমি কি পৌঁছে দিয়েছি? এই হাদিসটি রয়েছে। এরপরে যে হাদিসটি সেটা হচ্ছে সহিহ বুখারীর একশো ছয় নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার উপর মিথ্যারোপ করো না, কারণ আমার উপর যে মিথ্যারোপ করবে সে জাহান্নামে যাবে। তাহলে বুঝতেই পারছেন এখানে কি হয়েছে। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা, তোমরা মানে আমাদেরকে বোঝাচ্ছে, তোমরা আশেপাশে যারা থাকে বা ওই ওই সময় যারা গোত্রের যে সময় থাকে বা এখন যারা আছে, বলেছেন যে তোমরা আমার উপর মিথ্যারোপ করো না, মানে কোনো কিছু মিথ্যা, কোনো কিছু দোষারোপ বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার উপর তার উপর মিথ্যা কোনো কিছু লটাই দিও না, কারণ আমার উপর যে মিথ্যা আরোপ করবে, বুঝতে পেরেছেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কিছু নিয়ে মিথ্যা আরোপ, কোনো মিথ্যা জিনিস ছড়াবে, তার পরিণাম হবে জাহান্নাম। সুতরাং আমরা কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে বলবো। আমরা অনেক কি বলবো যে আমরা এখন সমাজে দেখতে পারি যে যাকে সৃষ্টি না করলে গোটা পৃথিবী সৃষ্টি করতেন না মহান আল্লাহ রাব্বুল আলামিন, সেই আমাদের আমাদের প্রিয় নবীদেরকে নিয়ে, প্রিয় নবী মানে বলার মতন না আর কি, বিভিন্ন ধরনের কটূক্তি করা হয়। তাদের আসলে তাদের আল্লাহ তাদের হেদায়েত দান করুক। যাকে সৃষ্টি না করলে ওই ব্যক্তি এই পৃথিবীতেই আসতো না, সে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে আমি জানি না আল্লাহ তাদেরকে ক্ষমা করবে কিনা, তবে তাদের এই পৃথিবীতে থাকার এখতিয়ার নেই। যেখানে বলেই দিয়েছেন যে আমার উপর মিথ্যা যে করবে সে জাহান্নামী। এই সকল কথা জানার পরে কোনো ব্যক্তি কোনো কুমন্তব্য, কোনো বাজে কথা আমার নবীদেরকে নিয়ে, আমার নবীকে নিয়ে বলতে পারে না। আসলে সে মানুষ না, মানুষের কোনো কিছু তার ভিতরে নেই। সুতরাং আমাদেরকেও আরো কঠিনভাবে প্রতিহত করতে হবে যে এই সকল দুষ্ট লোক যাতে আমার নবীদেরকে নিয়ে কোনো মিথ্যা আরোপ, কোনো কূটনি কূটনীতিকবিদ, কোনো কূটনৈতিক কথাবার্তা, কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কথাবার্তা যাতে না বলে, অবশ্যই তার প্রতিহত করতে হবে আমাদের এক হয়ে। এটা আমাদের আমাদের পুরো মুসলমান জাতির দায়িত্ব। তো যে হাদীসটি এখানে বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উপর যে মিথ্যারোপ করবে সে জাহান্নামে প্রবেশ করবে, সে জাহান্নামে যাবে। সুতরাং এই কথার ফিরিয়ে নেওয়ার কোনো এখতিয়ার আমার না, পৃথিবীর কারণ নাই। সুতরাং যারা এগুলো মিথ্যা আরোপ বা যারা যেগুলো এই বিভিন্ন কথাবার্তা বলে থাকে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সবাই এক হয়ে, মুসলমানরা আমরা এক হয়ে তাদের প্রতিহত করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা সবাই সাবধানে থাকবো এবং যে হাদীসগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, এই হাদীসগুলোর মধ্যে ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সহি কথাগুলো আমল করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।